তার জীবনের কাহিনী শুরু করলেন ফকির সাহেব। বললেন, ইসলাম ধর্মে পীরদের সেই স্থান যে স্থান হিন্দু ধর্মে অত্যন্ত উচ্চকোটির যোগী, সিদ্ধ পুরুষ, মহাত্মা ও সন্তদের থাকে, যা স্বয়ং ঈশ্বরের অনুভব হয়েছে এবং যিনি ঈশ্বরের কাছাকাছি থাকেন তিনি পীর। পীরদের কবরের উপরে মাজার তৈরি করা হয়, সেটাই হয় চৌকি। এই চৌকির সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে যেদিন আর যে সময় পীরের দেহ সমাধিস্থ করা হয়, প্রতি বছর ঠিক সেই দিন আর সেই সময়ে তার আত্মা নেমে এসে নিজের মাজারের মধ্যে অবশ্যই প্রবেশ করে। পীরদের মধ্যে কোনো ভেদভাব থাকে না। তারা সব জাতি, সব ধর্মের মানুষের প্রার্থনাই শোনেন এবং আকাঙ্ক্ষিত বস্তু প্রদান করেন। যদি কোনোভাবে সেই পীরের আত্মা কারোর প্রতি প্রসন্ন হয়ে যান, তবে তার এমন কোনো সমস্যা নেই যার সমাধান তিনি করে দেন না। একবার শুধুমাত্র পীর বাবার কৃপা দৃষ্টি পড়া চাই। আরবি ভাষায় লেখা প্রাচীন ইসলামী তন্ত্রগ্রন্থে লেখা আছে, সপ্ত আকাশ সম্বন্ধিত সাত রকমের চৌকিকে মন্ত্রশক্তির সাহায্যে তৈরি করা হয়, আর তারই সহায়তায় সপ্তলোকের প্রাণীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার অনেক ক্রিয়াই উল্লেখ করা হয়েছে। একবার একটা চৌকি বানালে সেটা পুরো এক বছর ধরে কাজ করে। তবে চৌকি একমাত্র তিনিই করতে পারেন যার প্রাণশক্তি অতি প্রবল আর মনোবল দৃঢ়। রুহানি জগতের সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করতে পারেন, অন্যথায় মারা যাওয়া বা পাগল হয়ে যাবার আশঙ্কা থেকেই যায়। যদি সাধনার সফলতা পাওয়া যায়, তাহলে এটা নিশ্চিত যে মানবীয় শক্তির সঙ্গে এমন এক শক্তি এসে মিশে যায় যে তার মাধ্যমে সাধক এক অব্যক্ত, কেবল অনুভবযোগ্য একটা অন্য জগতের সঙ্গে অনায়াসে সম্পর্ক স্থাপন করতে পারেন। এমন সাধকের দুর্লভ দর্শন আমার জীবনেও হয়েছে, একথা বলাই বাহুল্য। এইসব তথ্য যখন আমি জানতে পারলাম, তখন প্রবল উৎসাহে আরবি তন্ত্র মন্ত্রের প্রাচীন বই এবং পাণ্ডুলিপির অনুসন্ধানে ব্যস্ত হয়ে উঠলাম আমি। অনেক জায়গায় ঘুরতে লাগলাম। এভাবে ঘুরতে ঘুরতেই ঘটনাক্রমে আমার হঠাৎই দেখা হয়ে গেল হাসান নিয়াজ সাহেবের সঙ্গে। তিনি ছিলেন আমার পুরনো বন্ধু। সেই সময় তিনি আলিগড় বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা ও আরবি সাহিত্যের প্রধান অধ্যাপক ছিলেন। নিয়াজ সাহেবের বাবা তার নিজের সময়ে একজন খ্যাতনামা লেখক ছিলেন। তার নিজের লাইব্রেরি ছিল, সেখানে আরবি তন্ত্র মন্ত্রের বই এবং পাণ্ডুলিপির কোনো অভাব ছিল না।
আমি আমার অনুসন্ধানের কথা নিয়াজ সাহেবকে খুলে বললাম এবং তাকে অনুরোধ করলাম তার লাইব্রেরির বইগুলো আমাকে একবার দেখার সুযোগ করে দেবার জন্য। নিয়াজ সাহেব সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন। যে বাড়িটাতে তার লাইব্রেরি ছিল সেটা আলিগড় শহরের বাইরে একটা নির্জন জায়গায়, লম্বা চওড়া বিশাল অট্টালিকার মতো বাড়ি। নিয়াজ সাহেবের বাবা মারা যাবার পর থেকে বহুকাল ধরে ওই বাড়িতে কেউ থাকে না, খালি পড়েছিল। নিয়াজ সাহেবের অনুমতি নিয়ে এক সপ্তাহের মধ্যেই আমি ওই বাড়িতে পৌঁছে গেলাম। যে ঘরটায় লাইব্রেরি ছিল সেটা বিশাল হলের মতন। গুনে দেখলাম বইয়ে ঠাসা মোটামুটি ছত্রিশটা বড় বড় আলমারি, অবশ্য সবই ধুলোয় ভরা, ধুলো স্তর পড়ে গেছে। লাইব্রেরি ঘরের সামনেই খোলা ছাদ, তার উল্টো দিকে আরও একটা বড় ঘর। সেই ঘরটাতেই আমি নিজের থাকবার ব্যবস্থা করে নিলাম। তিনটে বেশ বড় বড় জানলা, প্রত্যেকটাই পূর্ব দিকে। জানলার বাইরে তাকালেই দেখা যায় লাগোয়া একটা বড় মাঠ। সেই মাঠে অনেক বড় বড় তেঁতুল, জাম, কুল আর খেজুরের গাছ রয়েছে। সেই খেজুর গাছের নিচে তিন চারটে কবরস্থান রয়েছে। সেই কবরস্থানের গায়ে গায়ে রাত কিরানি, হাসুহানা আর জুঁই ফুলের ঝাড় লাগানো রয়েছে। সেই সব গাছের কোমল ডালপালাগুলো কবরের উপর ছেয়ে আছে। কিন্তু যেটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছিল সেটা হলো রোজ সন্ধ্যের সময় সেই কবরস্থানে জ্বলতে থাকা একটা প্রদীপ। মার্বেল পাথরের তৈরি সমাধি ফলকের উপরে প্রতি সন্ধ্যায় কে যেন প্রদীপ জ্বালিয়ে দিয়ে যায়। একদিন জানলার পাশে চেয়ারে বসে আমি কোনো একটা বই পড়ছিলাম। হঠাৎই আমার দৃষ্টি পড়ে গেল ওই সমাধিগুলোর দিকে। সন্ধে তখনও হয়নি, হব হব করছে। অবাক হয়ে গেলাম, কুড়ি বাইশ বছর বয়সের এক যুবতী একটা জ্বলন্ত প্রদীপ হাতে নিয়ে ধীর পায়ে এগিয়ে চলেছে মার্বেল পাথরের সমাধির দিকে। প্রদীপের হালকা হলুদ আলোয় তার ফর্সা মুখখানি যেন চমকাচ্ছিল। নিঃসন্দেহে সে ছিল অতি সুন্দরী, কিন্তু কে সে, কোথায় থাকে? রোজ সন্ধ্যায় এই মেয়েটি কি কবরস্থানে একা একা প্রদীপ জ্বালাতে আসে? নানান প্রশ্ন আনমনে আমার মাথায় ঘোরাফেরা করতে লাগলো। এগিয়ে গিয়ে ধীরে ধীরে তার হাতে ধরা প্রদীপটি সমাধির মাথার দিকে রেখে দিল। তারপর উদাসভাবে কবরের দিকে চুপচাপ তাকিয়ে থাকলো। একটু পরে পিছন ফিরে গাছপালার ভিতর দিয়ে জানি না কোথায় চলে গেল। দিন কেটে যায়। আমি আমার বই পড়া আর নোট নেওয়া নিয়েই ব্যস্ত।
মাসটা ছিল ফেব্রুয়ারি, জোরদার ঠান্ডা পড়েছে। সেদিনটা আবার সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। আমি ভাবলাম এই অসম্ভব ঠান্ডা আর ভারী আবহাওয়ায় মেয়েটি নিশ্চয়ই আজ আর প্রদীপ জ্বালাতে আসবে না। তবে ধারণাটা আমার ভুল ছিল, সে কিন্তু ঠিক সময় এলো। প্রদীপটা সমাধিতে নামিয়ে রেখে জলে ভিজতে ভিজতেই দাঁড়িয়ে রইল সেখানে কিছুক্ষণ। তারপর অন্য দিনের মতোই গাছপালার আড়ালে মিলিয়ে গেল। কিন্তু সে সেখান থেকে চলে যেতেই একটা তীব্র হাওয়ার ঝাপটা আমার গোটা ঘরটায় ছড়িয়ে পড়ল। সেই সঙ্গে ছড়িয়ে পড়ল রাত কেরানি ফুলের অতি মিষ্টি গন্ধ। পরদিন ভোরবেলায় ঘুম ভাঙতেই দেখি আমার বিছানাতে মাথার পাশে রাখা রয়েছে অনেকগুলো একেবারে তাজা ফুটে থাকা রাত কি রানী ফুল। অবাক হয়ে উঠে বসলাম আমি। কি এসেছিল আমার ঘরে কিছু বুঝে উঠতে পারলাম না। একটু পরেই খুব আস্তে আস্তে আমার ঘরের বন্ধ দরজাটা খুলে ভিতরে ঢুকলো কবরের প্রদীপ জ্বালানো মেয়েটি। এসে আমার বিছানার পাশে দাঁড়ালো। আমি হতবাক হয়ে গেলাম। আমার আর চোখের পলক পড়ল না। মোগল আমলের বেশভূষায় সজ্জিত সে মৃদু মৃদু হাসছে। তাকে দেখতে সত্যি একদম শাহজাদির মতো লাগছিল। আমি বিস্ময়ে বিভোর হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। কোনো সদ্য যৌবনা যুবতীর দেহে এত রূপ, এত সৌন্দর্য হতে পারে, এটা আমার কল্পনার বাইরে ছিল। কয়েক মুহূর্ত পরে বিস্ময়ের ঘোর কাটিয়ে আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? আমার এই প্রশ্নে তার ডাগর ডাগর চোখ দুটোর চমক যেন মুহূর্তে মিলিয়ে গেল। খুব ধীরে আর কোমল স্বরে সে বলল, আমার নাম নাজিমা। মাঠের উপরে যে লাল রঙের বাড়িটা আছে সেখানেই আমি থাকি। দূর থেকে মাঝে মাঝে আপনাকে জানলায় দাঁড়িয়ে থাকতে দেখেছি, তাই ভোরে ফুল কুড়োতে বেরিয়ে চলে এলাম আলাপ করব বলে। খুবই খুশির কথা, আমি বললাম। বলুন, আমি কি কাজে লাগতে পারি আপনার? নাজিমার চেহারার আবার যেন তাজা গোলাপের মতন ডগমগ করে উঠল। আস্তে করে সে বলল, আপনি রুহানি দুনিয়ার বিষয়ে জানেন তো? হ্যাঁ হ্যাঁ জানি অবশ্যই, কিন্তু সে কথা আপনি কি করে জানলেন? আমি জানি, তাই একটা কথা আপনাকে বলার জন্য অস্থির হচ্ছিলাম। আমি কৌতূহলী হয়ে জানতে চাইলাম, কি কথা? সে বলল, এই লাইব্রেরিতে একটা চওড়া আলমারির মধ্যে একটা বহু বহু পুরনো হাতে লেখা বই আছে। সেই বইটাতে পীর ফকির আর ঔলিয়াদের চৌকি বানাবার সব পদ্ধতি পরিষ্কার করে বুঝিয়ে লেখা আছে।
আপনি সেই বইটা খুঁজে বার করুন আর ওই বইটার সহায়তায় পীর সুলেমানের চৌকি তৈরি করুন। ক্ষুধার ইচ্ছে থাকলে আপনি অবশ্যই সফল হবেন। আমি অবাক চোখে তাকাতেই নাজিমা এক মুহূর্তেও সেখানে দাঁড়ালো না, এক ঝটকায় ঘুরে ঘর থেকে বেরিয়ে গেল। আমি হতবাক হয়ে নাজিমার ওই চলে যাওয়ার দৃশ্য দেখতে থাকলাম। লাইব্রেরিতে খুঁজতে খুঁজতে চতুর্থ আলমারিটাতে নাজিমা যে বইটার কথা বলেছিল সেই পুরনো বইটা পেয়ে গেলাম। সত্যি সত্যিই পাণ্ডুলিপিটা ছিল চারশো বছরের পুরনো। কাগজগুলো যথেষ্ট মোটা হলেও জীর্ণ হয়ে গিয়েছিল, কোথাও কোথাও অক্ষরও পড়া যাচ্ছিল না ঠিকমতো। চামড়ার মজবুত মলাটে বাঁধানো ছিল পাণ্ডুলিপিটা। বইটার নামও ছিল খুবই আকর্ষক, রুহানি দুনিয়া কি সের, অর্থাৎ আত্মিক জগতের সফর। বইটাতে সব মিলিয়ে মোট তিনশো দশ পৃষ্ঠা ছিল। অনেক পাতাতেই সুন্দর সুন্দর রং বেরঙের ছবি আঁকা ছিল, যে ছবিগুলো ছিল অসাধারণ আর খুবই দুর্লভ এবং মূল্যবান। বইটা আমি বেশ কয়েকদিন খুব ভালোভাবে পড়লাম। তাতে চৌকি বানাবার যেসব বিধি আর পদ্ধতি দেওয়া আছে সেগুলো পড়ে আমি সত্যিই চমকিত হলাম। এত নিখুঁত বর্ণনা, এত বিস্তারিত তথ্য আমি আশাই করতে পারিনি। মনে মনে আমি একেবারে স্থিরই করে নিলাম যে এবার পীর সুলেমানের চৌকি বানিয়ে তবেই আমি দম নেব। আর এই কাজের জন্য নিয়াজ সাহেবের এই অট্টালিকার মতন বিশাল বাড়ির চেয়ে ভালো জায়গা আমি আর কোথায় পাবো? যাই হোক, ওই বইয়ের সহায়তায় আমি আমার কাজ শুরু করে দিলাম। সেদিন থেকে নাজিমা প্রায় আমার ঘরে আসতো, আমাকে পরামর্শ দিত, কিন্তু কখনো সে খালি হাতে আসতো না। তার হাতে থাকতো হয় অনেকগুলো তাজা রাতরানি ফুল, নয়তো উৎকৃষ্ট লাড্ডু অথবা প্যাড়া। যখনই সে আমার ঘরে এসে ঢুকতো তখনই সারা ঘরে হেনা আর জুঁই ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়ত। কখনো কখনো সে নিজের হাতের তৈরি করা খাবারও সঙ্গে নিয়ে আসতো। নাজিমার হৃদয়ে আমার জন্য এত প্রীতি আর আন্তরিকতা কেন ছিল তা আমি বুঝতাম না। কখনো কখনো ভাবতাম, তবে কি নাজিমা আমাকে তার নিজের করে পেতে চায়? কিন্তু না, তার চোখে কখনোই কোনো কামনা বাসনার ঝলক আমার নজরে পড়েনি। তার ব্যবহারে ছিল একটা প্রীতিময় আপনত্ব, এক স্বর্গীয় সৌন্দর্য এবং একটা নিষ্কাম ভাবনা।
এখনো পর্যন্ত আমি এটা কোনোভাবেই বুঝে উঠতে পারিনি যে রুহানি দুনিয়া কি স্যার বইটার পাণ্ডুলিপির কথা নাজিমা কিভাবে জানল, কি করেই বা সে জানতে পারল ওই বহু পুরনো পাণ্ডুলিপি ঘরের কোনো আলমারির মধ্যে রয়েছে। জিজ্ঞাসা করলে এড়িয়ে যেত সে। একদিন হঠাৎই আমার এমন একটা জিনিসের দরকার পড়ে গেল যেটা আনতে হলে শহরের বাজারে যেতেই হবে। তৈরি হয়ে যখন আমি বাইরে এলাম তখন দেখি নাজিমা সেখানে দাঁড়িয়ে আছে। তার হাতে সেই জিনিসটাই রয়েছে যেটার সন্ধানে আমি শহরে যাচ্ছিলাম। আর একদিন তো আমার আশ্চর্যের সীমা পরিসীমা রইল না। সেদিন সন্ধ্যার কিছু আগে নাজিমা এলো। তার হাতে একটা মুখ বন্ধ করা লম্বা খাম। আমার দিকে খামটা বাড়িয়ে দিল সে। বলল, আমি চলে যাবার পরে এই খামটা খুলবেন। তারপর নাজিমা যখন চলে গেল তখন আমি খামটা খুললাম। এবার আমি স্তব্ধ হয়ে গেলাম। খামের ভেতরে একশো টাকার তিরিশটা নোট রাখা রয়েছে। দেখে আমার সারা শরীর যেন ঝনঝন করে উঠল, মাথাটা যেন মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে গেল। নাজিমা আসলে কে? ওই সময় আমার টাকার খুবই দরকার ছিল, এটা সত্যি কথা, কিন্তু নাজিমা সেটা জানলো কি করে? সে রাতে আমার একটু ঘুম এলো না, তোল পার হতে লাগলো মনটা। শুধু নাজিমাকে নিয়েই চিন্তা ভাবনা করতে লাগলাম সারা রাত। শেষে ঠিক করলাম, আগামীকাল নাজিমা যখন আসবে তখন অবশ্যই সরাসরি তার কাছে এ বিষয়ে জানতে চাইব। নাজিমা কি পরদিন সকালে এসেছিল? জানতে চাইলাম আমি। না, আসেনি, ফকির সাহেব বললেন। সেদিনের পর থেকে তার সাথে আমার আর কোনো দিনই দেখা হয়ে ওঠেনি। শেষে আমি আর থাকতে পারলাম না। ফকির সাহেব বলতে থাকলেন, একদিন আমি বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম মাঠের ওপারের সেই বাড়িটার উদ্দেশ্যে। নাজিমা তো বলেছিল সেখানেই সে থাকে। বাইরে গেটের সামনে এক বুড়ি বসেছিল। তার কাছ থেকে আমি নাজিমার কথা জিজ্ঞেস করলাম। সে আমার দিকে কেমন উদাস চোখে তাকালো, তারপর দুর্বল হাতটা বাড়িয়ে মাঠের দিকে ইশারা করে ধীর গলায় বলল, নাজিমা ওখানেই আছে, চলে যাও, ওখানেই শুয়ে আছে নাজিমা। আমি বুড়ির কথা ঠিক বুঝতে পারলাম না, ঠিক কি বলতে চাইছে, কিন্তু আপনা আপনি যেন আমার পা দুটো মাঠের দিকে এগিয়ে গেল। সেখানে একটা সাদা মার্বেল পাথরের সমাধির কাছে পৌঁছালাম, তারপর থেমে গেলাম। আমার একেবারে সামনে সাদা সমাধির উপর লাল পাথরের পরিষ্কার করে উর্দু ভাষায় লেখা রয়েছে, আমার প্রিয় নাজিমা, আমি তোমার জন্য অপেক্ষা করব, জাকির।
আমার সারা শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। কোনো কিছু চিন্তা করার শক্তিও লোপ পেল। হ্যাঁ, পুরো বাইশ দিন নাজিমার অশরীরী আত্মার সঙ্গে আমার যোগাযোগ ছিল। বিস্ময় আর আতঙ্কে পরপর বেশ কয়েকটা দিন আমি ঘুমোতেই পারলাম না। সব সময় শুধু নাজিমারই চিন্তা মনে আসতো, কিছুতেই তা তাড়াতে পারছিলাম না। এভাবেই আরও এক সপ্তাহ পার হয়ে গেল। মনে প্রশ্ন জাগলো, নাজিমা কে ছিল, জাকিরই বা কে, তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক ছিল? প্রশ্নগুলো কেবলই মাথায় চক্কর দিচ্ছিল। শেষে একদিন রুহানি দুনিয়া কি স্যার এর পাণ্ডুলিপির আমার যাবতীয় প্রশ্নের উত্তর পেতে সহায়তা দিল। এই গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপির লেখক ছিল জাকির নিজেই। পাণ্ডুলিপির একেবারে শেষ পাতায় তার নাম লেখা ছিল, যেটা আমার আগে চোখে পড়েনি। ব্যাপারটা আমার কাছে শুধুমাত্র আশ্চর্যজনকই নয়, কিন্তু অত্যন্ত কৌতূহলপূর্ণ আর অবিশ্বাস্য। জাকিরের প্রেমিকা ছিল নাজিমা। জাকির ছিল তার নিজের সময়ের একজন বিখ্যাত তেলেসমি অর্থাৎ প্রেতবিদ্যা বিশারদ। রুহানি দুনিয়ার বিষয়ে তার জ্ঞান ছিল গভীর। আশ্চর্যজনকভাবে সে একই সঙ্গে বেশ কয়েকজন জিন আর জিন্নাতের সঙ্গে সম্বন্ধ স্থাপন করেছিল। এতে অবশ্য খুবই বিপদের সম্ভাবনা ছিল, কিন্তু বিপদ নিয়ে খেলা করার ব্যাপারে জাকির ছিল যথেষ্ট পটু। একবার ঘটনাচক্রে এক প্রবল শক্তিশালী জিন জাকিরের জালে ফেসে গেল। তার নাম ছিল মাকুল আলী। তার সহায়তা নিয়ে জাকির নাজিমাকে রুহানি দুনিয়ার সূক্ষ্ম লোকে পাঠাতে লাগলো। যখন যখন নাজিমা সূক্ষ্ম লোকে যেত, তখন তখন সেই লোকে সে যা যা দেখছে তার জীবন্ত ধারা বিবরণী শোনাতো জাকিরকে। সেই সঙ্গে তার যা যা বিচিত্র অনুভব হতো সেগুলোর বর্ণনা দিত। সেই ধারা বিবরণী আর বর্ণনার আধারেই জাকির রুহানি দুনিয়া কি স্যার নামের এই বইটি লিখেছিল। এর মধ্যে কাল্পনিক কিছু নেই, সবই সূক্ষ্ম লোকে গিয়ে নাজিমার সঙ্গে নিজের চোখে দেখা অনুভব করা ঘটনাবলী। বলাই বাহুল্য, পাণ্ডুলিপির এই বিবরণ পড়ে অদৃশ্য, অগোচর আর মানবীয় ইন্দ্রিয়ের সীমার ওপারের জগতের প্রতি আমার বিশ্বাসের বুনিয়াদ আরও অনেক গভীর হয়ে উঠল। একদিন জুমে রাতে আমি সিদ্ধান্ত নিলাম যে পীর সুলেমানের চৌকি আমি বানাবই।